শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন সকাল 10টা বাজে, জানেন তো, 10টার সময়তেই আপনাদের কাছে এলাম শুভ সকাল করতে। এক প্রস্ত পর্ব, কাজের পর্ব মিটিয়ে ফেললাম। একদম সকাল সকাল যেগুলো করে থাকি আমরা, শীতকালের বিছানা ঝাড়াঝুড়ি, বাসি কাপড় চোপড় ছাড়া, সেগুলো কাচা, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করা, গোছানো গাছানো, সব কাজকর্ম, তারপর মিস্টার ব্যানার্জির ব্রেকফাস্ট করে দেওয়া, এ সমস্ত হয়ে গেল। উনি যথারীতি স্নান পুজো, ওনার ব্রেকফাস্ট করে উনি অফিসে চলে গেলেন। তারপর আমি স্নান সেরে একটু ছাদে উঠলাম। ছাদে উঠলাম এই কারণে যে আমার তো শরীরটা খুব খারাপ, একটুখানি রোদ্দুর লাগাই। রোদ্দুর লাগালে পরে যদি শরীরটা একটুখানি তেতে থাকে, একটুখানি সর্দি গরমি লেগে আছে, জ্বর ছিল দুদিন, হ্যাঁ, এই জন্য একটুখানি ছাদে উঠলাম। আর ডাক্তারও বলেছে একটু ছাদে উঠবেন, ভিটামিন ডি লাগাবেন শরীরে, ভিটামিন ডি লাগানোটা খুব দরকার। একটু ছাদে রোদে বসবেন, যেখানেই রোদ আসুক সেখানে। আমার তো এখানকার কোয়ার্টারে রোদ্দুর আসে না একদম, আপনাদের আগেও বলেছি। অগত্যা একটু ছাদে উঠলে রোদ পাওয়া যায়, আমি রোদে বেশিক্ষণ থাকতেও পারি না। তা আজকে চলে এলাম আপনাদের কাছে, এখান থেকে শুরু করলাম সকালটা আপনাদের সঙ্গে। হ্যাঁ, আপনারাও সবাই চলুন শুরু করুন, সারাটা দিন চলতে থাকুন, আমিও চলতে থাকি। এরপর নিচে গিয়ে দেখব কি রান্না বান্না কি হয়, কি করি। হ্যাঁ, এক প্রস্ত হয়ে গেল আমারও। ব্রেকফাস্ট করেই আমি স্নান করতে গিয়েছিলাম, জানেন তো, ব্রেকফাস্ট কমপ্লিট করার পরই স্নানে গিয়েছিলাম। আর এখানে দুদিন তিন দিন ধরে খুব আওয়াজ আসছে এই মাঠে, তো আপনাদের বলেইছি। দাঁড়ান ব্যাক ক্যামেরা করি। নিচে টুর্নামেন্ট হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট, গতকাল থেকেই শুরু হয়েছে।
एक और फुल टॉस और दिखा दिया है रास्ता D2 की तरफ।
ফুল টস, এক और ফুল টস এখন হতেই থাকবে শীতকাল ভোর, জানেন তো, কন্টিনিউয়াস। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে লেডিসদেরও হয়, মহিলাদেরও এখানে ক্রিকেট টুর্নামেন্ট হয়। সেটা যদি এবছর দেখতে পাই তাহলে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
एक और है भाई साहब, रमेश के हाथों में सीधी बॉल ने दम तोड़ दिया।
কি হলো, 4, 4 না 6, 4 কি 6 হলো, 4 বা 6 কিছু একটা করলো।
रमेश का तो खैर रिकॉर्ड रहा है,
আরে বাবা, রেকর্ড ওরা হয় রমেশ কা।
शायद ही कोई ऐसा कैच होगा जो रमेश के हाथों से अभी तक मिस हुआ हो, चाहे वो फ्लाइटेड बॉल हो, चाहे वो तेज शॉट हो, बहुत ही खतरनाक फील्डर है।
কাল থেকে শুরু হয়েছে বন্ধুরা।
বন্ধুরা জানো তো, আজকে না ইচ্ছে হলো, দেখলাম ফ্রিজে কতগুলো বাটা মাছ রয়েছে, বাটা মাছগুলো রান্না করে ফেলতে হবে। তো একটু অন্যরকমভাবে করার ইচ্ছে হলো, দেখা যাক। এটা নিজস্ব আইডিয়া থেকেই মনে হলো। এই সর্ষে পোস্ত লঙ্কা এটা বেটে নেবো, কাঁচা লঙ্কাটা, আর মাছে দেবো আদার্স কিছু দেবো না, শুধু একটু পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ ভাজা হবে আর কি মাছের মধ্যে। আর এদিকে নিয়ে নিয়েছি ধনে পাতা। এই ধনে পাতাগুলো না একটা অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করবো একটুখানি। চলো দেখতে থাকো, হ্যাঁ তোমরা স্কিপ করো না কিন্তু ভিডিওটা, কিভাবে কি করব। এই যে সর্ষে পোস্তটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে, আর তো পরিমাণ অনুযায়ী দেবে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা এইভাবে আমি কেটে নিলাম, এটাও তোমরা তোমাদের পরিমাণ মতন কেটে নেবে। আমি একটা পেঁয়াজকে কেটে নিলাম, আর ধনে পাতাটাও মিক্সিতেই পেস্ট করে রেখে দিলাম আমি এইভাবে। এবার শুরু করব রান্নাটা। আমরা তো অ্যাকচুয়ালি সর্ষের তেলেই বন্ধুরা রান্নাটা করি, মাছ রান্না বিশেষ করে, না হলে ভালো লাগে না। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবো। দিয়ে দিলাম একসাথে মাছগুলো। এক পিস বেশ লাল লাল করে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও প্রায় ভাজা হয়ে এলো। এবার তুলে ফেলবো মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে দু পিঠ খুব সুন্দর করে বন্ধুরা, তারপর তুলে ফেললাম। হ্যাঁ মাছগুলো। আর এই যে তেলের মধ্যে কিছুই দেবো না, অন্য কিছু ফোড়ন টোড়ন কিচ্ছু দেবো না, শুধু পেঁয়াজটা, পেঁয়াজ কুচোটা দেবো। এটা একটু ভাজা ভাজা হবে, মোটামুটি একটু ভালোই ভাজা ভাজা হবে। বন্ধুরা দেখো কম আছে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, কাঁচা ভাব আর নেই। এবার এর মধ্যেই আমি এই যে সর্ষে পোস্ত বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো তোমরা দেবে। একসাথেই ভাজবো, কষাবো একসাথেই, কিন্তু পেঁয়াজের সাথে একসাথে কষাবো। আর একটু আঁচটা বাড়িয়ে দিলাম, ওটা তো পেঁয়াজটা ভাজছিলাম একদম সিমে করে দিয়ে, আর একটুখানি আঁচটা আমি বাড়িয়ে দিলাম। একটু অল্প করে হলুদ দিলাম, হলুদের পরিমাণটা কিন্তু কমই দিলাম, বেশি দিলাম না। তোমরা চিনি দেবে, হ্যাঁ যারা চিনি ইউজ করো, আমি তো চিনি ইউজ করি না, তার জন্য যেটা ইউজ করি সেটা অল্প একটুখানি দিলাম, খুব অল্প সামান্য একটু দিলাম। আর দেবো এবার লবণ, বাকি রইল লবণ।
লবণটা তো প্রথমে আমি একটু কম কমই দিই, কেননা লবণ যদি বেশি হয়ে যায় পরে আবার রান্নার শেষে চেখে নিয়ে তখন আবার লবণটা ঠিক পরিমাণ মতন দিই। প্রথমে আমি একটু চেষ্টা করি কম পরিমাণে লবণ দেবার। এবার একটু এটা কষাতে হবে, আঁচটা কমিয়ে কম আছে এবার একটু কষাতে হবে মশলাটা। কম আছে আমি কিন্তু এটা কষিয়ে ফেললাম, দেখুন তেল বেরিয়ে এসছে। এটা এর বেশি কষালে পরে কিন্তু তেতো হয়ে যেতে পারে, পোড়া পোড়া হয়ে যেতে পারে, তাহলে কিন্তু টেস্ট ভালো লাগবে না। যে কোনো মশলারই, এটা বলে নয়, যে কোনো মশলারই এমনভাবে কষাতে হবে যাতে মশলাটা ভাজাও হয় অথচ পুড়ে না যায় বা পোড়াটে গন্ধ যাতে না হয়, বেশি ভাজা না হয়, কম ভাজার ওপরে যেন থাকে, তাহলে পরে তার টেস্টটাও নষ্ট হয়ে যাবে, স্বাদটাও। এবার আমার হয়ে গেছে, দেখছেন আপনারা তেল ছড়িয়ে বেরিয়ে এসছে। আর কম আছে সবসময় তরকারি কষাতে হয়, আপনারা তো সবাই জানেন। একটু জল দিয়ে দেবেন, পরিমাণ মতন আপনারা জল দিয়ে দেবেন। এবার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি গ্যাসে। আপনার ফুটে উঠলে পরে আমি মাছগুলো দিয়ে দেবো। এতে জলটা ফুটে উঠুক, তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে ভাজা মাছগুলো রয়েছে এগুলো দিয়ে দেবো। এই ঝোলটা আমার বেশ খানিকক্ষণ ফুটে গেল। এরপর কিন্তু আমি অলরেডি এই মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে, ভাজা বাটা মাছগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম। দিয়ে এবার কম আছে, যথারীতি আঁচটা কম রাখতে হবে সবসময়, একটু ঢাকা দিয়ে দিলাম, হতে থাকুক একটু রান্না। মাছটা কিন্তু আমার ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সুন্দর অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, বেশ খানিকক্ষণ, 10 মিনিট, ওই 7-8 মিনিট। এইবার করব কি, আসল যেটা কারিকুরি যেটা আমার মাথায় এলো, এই যে ধনেপাতা বাটাটা এতে দিয়ে দেবো, একদম নামাবার শেষ পর্যায়ে, আগে নয় কিন্তু। আপনারা আপনাদের মানে মাছের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, আমি আমার পরিমাণ অনুযায়ী এটা দিলাম। হ্যাঁ, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া, একটু সবুজ সবুজ ভাব আসবে দেখুন।
এইভাবে আমি ধনিয়া হারেলা বাটা মাছ রান্না করার চেষ্টা করলাম। কেমন লাগলো আপনাদের বলবেন। আপনারা অবশ্যই একবার কিন্তু এটা করে দেখবেন। হ্যাঁ, নামাবার আগে আরেকটু বাকি আছে, দাঁড়ান, একটু কাঁচা তেল দিলাম আর একটু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। নুনটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। ব্যাস, এবার গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। এটা দিয়ে কিন্তু ওই 1 ফুটের বেশি ধনেপাতা দিয়ে কিন্তু ফোটাতে নিয়ে, এটা আমি বরাবরই শুনে আসছি। পাত্রে এবার ঢালবো। আমার কিন্তু হ্যারেলা ধনিয়া বাটা মাছ রেডি, বা সবুজ মহারানী বাটা মাছ আমার কিন্তু রেডি। কেমন লাগলো আপনারা বলবেন, আর একদিন করবেন, করে ফেলবেন একদিন রান্না। একই রকমভাবে তো আমরা খাই, এটা একটু অন্যরকমভাবেই না হয় হলো খাওয়া। দেখবেন খেয়ে কেমন লাগে। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা দেখলে তো আমার ধনিয়া বাটা হয়ে গেছে, বাটা মাছ ধনে পাতা দিয়ে, হ্যাঁ, হারেলা বাটা মাছ। এদিকে কিন্তু আমি চিকেন আছে, চিকেনটা কষা কষা করে আমি আজকেই রান্না করে ফেলছি, জানো, আজকেই করে ফেলছি। কেননা এরপরে টাটকা চিকেনের একটা আলাদা স্বাদ। বাটা মাছটা আমার ফ্রিজে ছিল, ওই জন্য বাটা মাছটা একটু অন্যরকমভাবে ধনিয়া বাটা করলাম। আর চিকেনটা টাটকা যেহেতু, চিকেনটা আমি করে ফেলছি। আবার এদিকে ভাত তো আমার হয়ে গেছে আজকে, ফুলকপি আলুর তরকারিও একটু করে ফেলছি। চিকেনটা অ্যাকচুয়ালি না আজকে আনার কথা ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড চিকেনটা নিয়ে এসেছে। কাজেই বাজারে হয়তো বলেছে চিকেনওয়ালা যে দাদা আজকে ভালো চিকেন আছে নিয়ে যান, চিকেন নেবেন না, ও নিয়ে নিয়েছে মুখ রাখতে আর কি। অনেক সময় অ্যাভয়েড করা যায় না, যাদের কাছ থেকে জিনিস কেনে তারা যদি রিকোয়েস্ট করে যে এরকম নিয়ে যান দাদা, তাহলে পরে সেটা হয়তো অ্যাভয়েড করা যায় না, সেটাই হয়েছে আজকে। আর আলু ফুলকপির তরকারি হচ্ছে, এখানে ধনে পাতা ভিজিয়ে রেখেছি, আলু ফুলকপির তরকারিতে দিয়ে দেবো। এই আমার চলছে রান্নার কাজ। আর তোমাদের তো আর একটা মাছের প্রিপারেশনটা দেখিয়েই দিলাম। আমাদের তো ফ্রিজ আছে, করে রাখলে পরে আজকে একটু বেশি করে করে রাখছি, কালকে হয়তো একটু কম রান্না করব, তাই না বলো? এই সুযোগটা তো আমাদের মধ্যে রয়েইছে, তাই না? ওদিকে চিকেনটা হতে আছে, হচ্ছে চিকেনটা, ফুলকপি আলু তরকারি, মাছ তো হয়ে গেল।
হ্যাঁ, হয়ে যাওয়ার পর চিকেনটা এখনও হয়নি, একটু ঢিমে আঁচে করে দিলাম, একদম সিমে করে দিলাম আঁচটা। দিয়ে আমি একটুখানি কফি বানালাম, অল্প করে, হাফ কাপ, বড় কাপ তো, বড় কাপের হাফ কাপ একটু কফি খাই। মানে এটা হচ্ছে আমার ব্রেক এক ধরনের। কাজ করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে যাই যখন, একটু করে তো ব্রেক নিই। জানি না তোমরা সবাই নাও কিনা বন্ধুরা, তবে আমি কিন্তু নিই। তো সেই ব্রেক নিতে একটু কফি নিয়ে বসে পড়লাম। হ্যাঁ, ভাবছি তাই যে একটু চাটনি করলে ভালো হতো, কিন্তু চাটনি করব না, কেননা আমার প্রচণ্ড সর্দি কাশি, যদি জ্বর ঠুটো বেরিয়ে যায়। হ্যাঁ, ভেতর ভেতর তো একটা ফিভার তো আছে, দুদিন তো ছিল জ্বর, তারপর এখন মনে হয় জ্বরটা কম, জ্বরটা নেই। প্যারাসিটামলও খাচ্ছি, এটিএমও খাচ্ছি, অ্যাজিথ্রোমাইসিনও খাচ্ছি, এ সমস্ত ওষুধ তো চলছেই, সিরাপ চলছে কফের জন্য। কাজেই চাটনি করাটা উচিত ছিল, হয় ধনে পাতা পুদিনা পাতার চাটনি আর নয়তো বা টমেটোর চাটনি, কিছু একটা করা উচিত ছিল। কিন্তু চাটনিটা আমি ইচ্ছে করেই করলাম না, জ্বর ঠুটোর ভয়, যদি জ্বর ঠুটো বেরিয়ে যায় তখন আমার বিচ্ছিরি লাগবে। একবার তো ভিডিও করি, তোমরা বলবে ঠোঁটে কী সব হয়েছে, সেই জন্য সেই বা আমারও কষ্ট হবে, সেই চিন্তাটা হঠাৎ মাথাতে কাজ করে গেল, তাই না তো আমি করেই ফেলতাম কিছু না কিছু চাটনি, জানো তো। তোমরা সবাই কি করছো বলো? রান্না বান্না নিয়ে ব্যস্ত? রান্না হয়ে গেছে নিশ্চয়ই, এখন 12টা বাজে, নিশ্চয়ই তোমাদের হয়তো অনেকেরই কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকের হয়নি। এত তাড়াতাড়ি রান্না যাদের দরকার থাকে না তাদের হয়নি। হ্যাঁ, আমার ধীরে ধীরে হয়, আমার ব্রেকফাস্ট অবধি খুব চাপ থাকে, ভীষণ চাপের থাকে ব্রেকফাস্ট পর্যন্ত, তারপর একটু ধীরে ধীরে আমি করি। রান্না বান্না বলো যা কিছু বলো, এরকম মাঝে মাঝে একটু হাঁপিয়ে গেলে ব্রেক নিই, ব্রেক নিয়ে মাঝে মাঝে এইভাবে আমি করি। কফিটা খাই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো আমার ফুলকপি আলুর একটু কষা কষা করেই করেছি, ঝোল টোল কিন্তু নেই। হ্যাঁ, কড়াইতেই রেখে দিলাম, এখনও ঢালা হয়নি, কন্টেনারে ঢেলে রাখবো এবার। আর চিকেনটাও কিন্তু আমার রেডি, চিকেনও কিন্তু আমি ঝোল করিনি, তেল বেশ তেল তেলে করে, আমার তো সর্দি লেগেছে, একটু গোলমরিচের ঝাল দিয়েছি ভালো করে, জানো। আর যদিও আমার হাজব্যান্ড পছন্দ করে না, একদম ঝাল খেতে পারে না, পছন্দ করে না মানে উনি খেতে পারেন না, তবুও আমি গোলমরিচ দিয়েছি, আমরা আজকে একটু কষ্ট করে খাও। হ্যাঁ, আর অনেকটা চিকেন, সেহেতু এইটুকুনি গ্রেভি তো রাখতেই হয়, তা না হলে তো শুধু শুধু চিকেন দাঁড়িয়ে যাবে। এটা তো দুদিনেই, দুজনের মানুষ দুদিন লাগবে ফোড়াতে। রান্নাটা করেই ফেললাম, কেননা কালকে আবার শরীর কেমন থাকে না থাকে সেটাও একটা ব্যাপার, কতটা কি করতে পারবো, ওই জন্য করেই ফেললাম। হ্যাঁ, দেখিয়েও দিলাম তোমাদেরকে। খাওয়ার সময় আবার একটু গরম করব, করে দেব গরম গরম, তাই জন্য এটা আর পাত্রে ঢালবো না, ঢেলে রাখবো না, এটা এই সময়তেই থাকবে, জানো তো। কেননা খেতে একটু দেরি আছে তো এখনও বেশ খানিকটা, হয়তো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। একদম ধোঁয়া ওঠা ওঠা গরম খেতে খুব ভালো লাগে না একটু ঠান্ডা ঠান্ডা দিনে, ওই জন্য এটা ঢালবো না, এটা এই সময়তেই রাখবো। তবে ফুলকপি আলুর তরকারিটা ঢেলে রাখবো, ওটা তো রাতের।
তাহলে লাঞ্চ হলো, কেমন লাগলো মাছটা?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ভালোই হয়েছিল। অন্যরকম ধরনের ছিল, ভালোই ছিল।
অন্যরকম হয়েছিল?
হুম।
এদিকে একটু তাকাও, তাকিয়ে বলো।
বলছি তো অন্যরকম হয়েছিল এবং ভালোই হয়েছিল।
আচ্ছা, আর এই রংটা, কালারটা একটুখানি সবুজ সবুজ হয়েছিল।
হ্যাঁ, ভালোই ছিল।
আর চিকেনটা কেমন হয়েছিল?
চিকেনটা ভালোই হয়েছিল। চিকেন তো তুমি ন্যাচারালি ভালো করো। তবে আজকে তো চিকেনে ভাবলাম বলবো বলবো বিরিয়ানি বিরিয়ানি ভাব, মানে তুমি কি গোলাপ জল বা ওই টাইপের কিছু দিয়েছিলে? আমার খেতে খেতে খুব ইচ্ছে করছিল, তারপর আর জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম।
না তো?
তাহলে ওইরকম ভাব এলো কেন? মানে বিরিয়ানির টেস্ট পাচ্ছিলাম না ওই সময়।
তাই?
হ্যাঁ,
তাহলে বিরিয়ানি খাওয়া হয়ে গেল বলো, শুধু চিকেন কারি খাওয়ার সাথে সাথে। হ্যাঁ, এক ঢিলে দুই পাখি হয়ে গেল, তাই না?
বিরিয়ানি বিরিয়ানি ভাব, মানে মনে হচ্ছিল বিরিয়ানির মাংস খাচ্ছি।
হ্যাঁ, একটুখানি গোলাপ জল দিই আমি।
হ্যাঁ,
চিকেনটা যদি একটু তেল টেল দিয়ে বেশ ভালো করে যদি কষিয়ে রান্না করি, তাহলে পরে একটু গোলাপ জল দিই লাস্টে দুপোটা।
হুম হুম হুম, সেটাই বুঝতে পারলাম।
আচ্ছা, ঠিক ছিল তাহলে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় যথারীতি চলে এলাম আপনাদের সামনে। হ্যাঁ, ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর সুন্দর থাকুন। আর Alapi mon চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিন, বেল আইকনটি প্রেস করে রাখুন আর আমার ভিডিওগুলি দেখুন, একটু ভালোবেসে ভিডিওগুলি দেখুন। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আবার একটি ভিডিও নিয়ে নিশ্চয়ই আসবো। টাটা।